হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
বাই।
আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ হচ্ছে বৃহস্পতিবার।
ম্যামকে বলবে, ঠিক আছে?
তো রিয়া আজকে স্কুলে যাবে।
এই টয়লেট যে পার।
স্কুলে যাবে বলতে আজকে তার একটা প্রোগ্রাম আছে, মানে ক্লাস হবে না, মানে আজকে ক্লাসই হবে না সারাদিন। তো এমনি যেরকম নর্মালি স্কুলে যায়, আরও তো পনেরো মিনিট বাদে বেরাতো, সেটা পনেরো মিনিট আগে বেরাচ্ছে, মানে সাড়ে আটটায় ওখানে স্কুলে ঢুকে যেতে হবে। তো আজকে বাইরে যাওয়ার আছে, মানে ওদের ম্যাডাম বা স্যার ওদেরকে নিয়ে যাবে একটা জায়গা, প্রোগ্রাম হবে। তো ওখানে যারা যারা মানে যারা মানে হাঁটতে পারে না বা মানে কোনো কিছু করতে পারে না, ওই তাদের নিয়ে একটা গেম হবে, তো ওখানে নিয়ে যাবে। তো প্যারালাইজ টাইপের আছে, তো ওইখানে নিয়ে যাবে। তো ওখানে প্রোগ্রাম হবে। আজকে দু ধরনের টিফিন বানাতে হয়েছে, একটা খেয়ে যাবে, মানে ব্রেকফাস্ট করবে, আর একটা টিফিন বানিয়ে দিতে হবে, ও ওখানে গিয়ে খাবে, রাস্তায় খাবে। তো যাই হোক, ওকে বানিয়ে দিলাম আর খেয়ে গেল। মানে ম্যাগি বানিয়ে দিলাম, আর এক্সট্রা কলা দিলাম আর বিস্কুট দিলাম। যদি খিদে পায় ম্যাগি খাওয়ার পর, তাহলে এক্সট্রা কিছু খাবার দিলাম। আর তোমার হচ্ছে এ খেয়ে গেল, প্যানকেক বানিয়ে দিয়েছিলাম, প্যানকেক খেয়ে গেছে। তো খেয়ে দিয়ে ওকে গোছ গাছ করে চলে গেলে, দেখতেই পেলে। তো আজকে তো নিরামিষ, পুজো টুজো করে ওটা খেয়ে দিয়ে পুজো করে খেয়ে দিয়ে এই সবজি কেটে এখন রান্না বসা বসিয়ে দিয়েছি অলরেডি। আজকে হচ্ছে যে মানে শুক্তো ঠিক না, কেননা কাঁচকলা নেই, কাঁচকলা ছাড়া তার সবথেকে মেন যে ইনগ্রিডিয়েন্টস, তো কাঁচকলাটা নেই, তো সেটা হয় ছাড়া তো শুক্তো হয় না। কিন্তু বাট এটা এমনি উচ্ছ উচ্ছা দিয়ে আলু দিয়ে বেগুন আর বড়িতে একটা ঝাল দেওয়া মতন করব। তো সেই জন্য এটা উচ্ছা আলু যে যেরকম করে তরকারি একটু মাখা মাখা করছি। তো এটাও হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। একটু সর্ষে গুঁড়ো আমার যে বানিয়ে রাখা সেই সর্ষে গুঁড়ো দিয়ে দিয়েছি একটু, আর কিছুই দিইনি মশলা, আর নুন হলুদ তো যেরকম পড়ে সেরকম। তো ওইটা হয়ে যাওয়ার পর এখানে তোমার জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার এটা হবে কি ওই ইয়ে ফুলকপি আলু ভাজা করব। একটু হিং দিয়ে দিলাম, কেন পেঁয়াজ তো পড়বে না, তো সেই জন্য একটু হিং দিয়ে দিলাম। আর হচ্ছে যে ফুলকপি আলু দিয়ে ভাজা হবে, আর মানে ওই উচ্ছে আলু দিয়ে তরকারি করেছি ঝাল দেওয়া, আর ডাল তো ওই পাশে সেদ্ধ বসেছে অলরেডি। ব্যাস এটাই হচ্ছে দুপুরে মানে রাতের খাবার। আর রিয়ার তো তার পনির করতে হবে, কারণ সে উচ্ছে তো খাবেই না, তো সেই জন্য ওর মতন পনির তো করতেই হবে। তো আজকে ভাবছি যে আজকে একটা বানিয়ে রাখবো, মানে আজ থেকে স্টার্ট হবে, মানে জামাই ষষ্ঠী যে বলেছিলাম তোমরা আগের ব্লগে দেখেছো যে করতে পারিনি। বিকালবেলা করলেও হতো, অনেকে দেখছি বিকালবেলা করছে, কিন্তু বাট তোমার দাদা একদম মানে বিকালবেলাও মানে সন্ধ্যা দিকেও টাইম পাচ্ছে না, মানে একদম দশটা পরে তার কাজ শেষ হলো। তো বেকার ভাগ্যিস করিনি, করলেও বেকার সময় দিতে হতো না, সেই মিটিং করতে করতে খেতে হতো বা সেই দশটার পরে করতে হতো। তো দশটার পরে করার থেকে আমার মনে হয় শনিবার করা ভালো। তো শনিবারে করবো বলে এখানে প্রিপারেশান নিয়ে নিচ্ছি আজ থেকে। আজ থেকে আজকে একটু কিছু করব, কালকে কিছু একটু করব। আর এখানে দেখো ফুলকপি আলুতে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু টেস্টের জন্য, নিরামিষ যেহেতু তো সেই জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে চিনি দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেবো। মানে ভাজাও হয়ে এসছে বা সেদ্ধও হয়ে গেছে। আর দেখে দেখো এই যে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দিয়ে যেটা বলছিলাম, তো আজ থেকে শুরু করেছি। এখানে গ্রেট করে নিচ্ছি তোমার ওই ভেজিটেবল চপ বানানোর জন্য তোমার বিট, লাল বিট যে হয় সেই লাল বিটটাকে কুড়িয়ে নিয়ে আর ক্যাপসিকামটাকে কুচিয়ে নিয়ে ভেজিটেবল চপের মধ্যে যা যা আছে ওটাই করছি। আর ওদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু আর মটরশুঁটি একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু মটরশুঁটিটা ফ্রোজেন বলে একটু মটরশুঁটিটাকে ভাপিয়ে নিচ্ছি। আর এখানে তার মধ্যেও দুপুরের জন্য রান্না করছি আমি। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে তারপর তোমার একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা ওই ডালে দিয়ে দেবো, এই ফোড়নের মধ্যে দেবো না, এটা হচ্ছে ওই ভেজিটেবল বানানোর জন্য আমি এদের একটু ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়ন দিয়ে এবার যেটা যে গ্রেট করে রেখেছিলাম লাল বিটটা সেটা এর মধ্যে দিয়ে দেবো। তো ভেজিটেবল চপটা বানিয়ে মানে ফ্রোজেনে রেখে দেবো। এবার ব্যাস জামাই ষষ্ঠী মানে শনিবার যে জামাই ষষ্ঠী যে মেনুগুলো করবো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু হিং দিয়ে দিচ্ছি। তো ভেজিটেবলটা স্টকে রেখে দেবো, তখন জাস্ট ফ্রিজ থেকে বেরিয়ে ফ্রাই করে নিলেও হয়ে যাবে। তো যাই হোক, তো আজকে যেমন ভেজিটেবল বানিয়ে রাখবো, তো শুক্রবার দিনও তেমনি পায়েস মানে গোবিন্দভোগের চালের দিয়ে পায়েস বানাবো। আর বানাবো তোমার হচ্ছে ওই পায়েস বানাবো, আলুর ঝুড়া যে হয় সেই আলুর ঝুড়াটা বানাবো, আর তোমার চাটনি বানিয়ে রাখবো। তো চাটনি বানিয়ে রাখ মানে অনেকটা হালকা হয়, তাড়াতাড়িও হয়ে যাবে, কেননা বাকি শনিবারে মাংস রান্না করব, মাছ রান্না করব, আর বাকি ভাজাগুলো রান্না করব, তো টাইম লেগে যাবে এটাও।
তো কিছু এগিয়ে রাখলে তাড়াতাড়ি হবে। আর এখানে দেখো হলুদ করে দিয়ে দিলাম, আর আলু যে হাতে ম্যাশ করেছিলাম একটু ভালো করে চটকে নিয়েছি আলুটাকে, দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সব, মানে যা যা ভেজিটেবল দরকার ছিল। আর একটু নুন দিয়ে নুন দিয়ে দিয়েছি আন্দাজ মতন। আর তোমার দিয়ে দেবো একটু অল্প চিনি টেস্ট অনুসারে, তো যাতে একটু টেস্টটা অন্যরকম আসে। আর এমনিতেও এর মধ্যে মেশানো হচ্ছে অলরেডি তোমার ক্যাপসিকাম, মানে ভেজিটেবল যা যা হয় সেটাই দিলাম। আর এখানে হচ্ছে কাশ্মীর লঙ্কা করে দিয়ে এবার ভালো করে মিক্সড করে নেবো। তো আর এদিকে যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি না, তো সেই সেই জন্য আমি এখানে গোলমরিচ দিলাম। গোলমরিচটা একটু ফ্লেভারের জন্য ভালো লাগবে, কেননা কাঁচা লঙ্কা রিয়াও খাবে তো, তো সে ভালোবাসে চপ টপ, তো সেই জন্য গোলমরিচটা দিলাম। কাঁচা লঙ্কা কখন কামড়ে ফেলবে, ঝাল হয়ে যাবে, সেই জন্য। আর এখানে ধনে গুঁড়ো দিলাম আর গরম মশলা গুঁড়ো দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। তো অনেকটাই হয়েছে, একটু বড় করব, বেশি পাতলাও করব না, বেশি ছোটো করব না, একটু বড় করব, মোটা করব। দিয়ে এটা পুরো যে জল পুরো শুকিয়ে যাবে তখনই নামিয়ে নেব। এটা একটু জল শুকিয়ে যায়, যেহেতু লাল বিটের অনেক জল বেরাচ্ছে, তো ভালো যতক্ষণ না শুকাচ্ছে, বেশি হাই ফ্লেমে রাখবো না, মিডিয়াম মিডিয়ামেই রাখবো। তো এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে মাঝে মধ্যে, দিয়ে দেখতে হবে জল শুকিয়েছে কিনা। তো এরপরে দিচ্ছি চাট মশলা। তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। আমার চাট মশলা আছে, আমি চাট মশলা দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে হ্যাঁ, আর একটা জিনিস সেটা যেটা অনেকে দোকানে দেয় হচ্ছে বাদাম। বাদামটা আমি পছন্দ করি না, তো ওই জন্য বাদামটা দিলাম না। বাদামটা আমার মানে ভালো লাগে না খেতে, তো যেটা না দিলে নয় সেটা দিচ্ছি। তোমরা চাইলে বাদাম দিতে পারো। আর এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তো আমার খুব ভালো লাগে চিলি ফ্লেক্সটা দিলে। আর এইসব বিশেষ করে কাটলেট বা চপের মধ্যে চিলি ফ্লেক্সটা দিলে না আরও মানে ইয়ে টেস্টটা অন্যরকম করে দেয়। তো ভালো করে দেখতে পাচ্ছ অনেকটা জল শুকিয়ে গেছে একদম। এখন দেখো অনেকটাই বুঝতে পারছো জল শুকিয়ে গেছে। তো এবারে এবারে নামিয়ে দেবো। এবার এটাকে ঠান্ডা করতে দেবো। পুরো এতে নামিয়ে নিলাম। তোমরা চাইলে থালাতে নামিয়ে নেবে। তো এটা পুরো নামিয়ে দিয়ে একদম ঠান্ডা হবে ততক্ষণ হোক আমি অন্যটা এদিকে ব্যাটারটা বানাচ্ছি। তোমার ওই ময়দা আর কর্নফ্লাওয়ার মিশিয়ে ব্যাটার তৈরি করবো। নুন দেবো না, এই শুধু কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে জল দিয়ে ভালো করে জাস্ট এরকম, বেশি পাতলা হবে না আর বেশি শক্ত হবে না, তো জাস্ট এরকম। আর এটা ব্রেড ক্রামস তোমার আমি ঘরে বানিয়েছি ব্রেড ক্রামসটা, তো এর মধ্যে কিছু দিয়ে দিলাম, আবার পরে লাগবে। তো ব্রেড ক্রামসটা একটু ব্রেডগুলোকে ভালো করে গুঁড়ো করে তিন মিনিট ধরে শুকনো ভেজে নিয়ে দিয়ে তারপরে তিন মিনিট ধরে ভাজলে বেশ ক্রাঞ্চি হয়ে যাবে। আর এর মধ্যে অল্প জাস্ট ময়দা দিয়ে দিলাম, দিয়ে বেশি ময়দা দেবো না, তাহলে আবার বেশি মোটা হয়ে যাবে ভেজিটেবলটা, তো যাতে ভেজিটেবল বোঝা যায় সেই জন্য যে যতটা না দিলে নয় ততটাই দিলাম। এবার বেশ এবার সবগুলোকে এবার ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এবার ভেজিটেবল যে যেরকম গোল করতে পারো, চ্যাপটা করতে পারো, আমি করব লম্বা, আমার ভেজিটেবল চপটা লম্বাটাই ভালো লাগে। তো মেদিনীপুরের স্টাইলে করছি, আমার বাপের বাড়ি মেদিনীপুরে এরকম, মানে মেদিনীপুরে মানে পূর্ব মেদিনীপুর কাঁথি। তো হাতে ঘি মেখে নিলাম যাতে সুন্দর ইজিভাবে ভালো করে শেপ করতে পারি সেই জন্য। তো ঘি সাদা তেলে মাখার থেকে ঘিটা মাখলে ভালো, সাদা তেলে আবার গন্ধ করবে, তো এরকম শেপ করে নেব। তো আমার বেশ ভালো লাগে ভেজিটেবল, আর আমি তো আমার মেয়েও ভালো আছে, তেমনি বেশি করে করে রেখে দেবো, শুধু জামাই ষষ্ঠী না, তেমনি বেশি করে রেখে। সিংড়াও দেখেছিলাম আগেরবার করেছিলাম, কিন্তু সিংড়া তো ভাতের সাথে দেওয়া যায় না, এটা যেমন ভাতের সাথে দেওয়া যায়, আর কিন্তু সিংড়াটা দেওয়া যায় না। তো সেই জন্য ভাবলাম আস্তে আস্তে করে আজকাল বানিয়ে রাখি কিছু, যেগুলো বানিয়ে রাখা যায়। তো এই যে দেখো সেই ব্যাটারে ডুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামসে ভালো করে লাগিয়ে দিয়ে প্রায় নটা খানেক হয়েছে আমার ভেজিটেবল চপ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যাদের ভালো লেগেছে তারা অবশ্যই বলবো তোমরা লাইক শেয়ার এবং কমেন্ট করে দিও। আর যারা ফেসবুকতে দেখছো অবশ্যই ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনে অল নোটিফিকেশানে ক্লিক করে দিলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, নতুন নতুন ভিডিও দিলে তোমরা তাহলে দেখতে পাবে। তো কিভাবে বানালাম দেখলে, এই যে দেখে না দুটো প্লেটে রেখে দিয়েছি। আগে নর্মাল ফ্রিজে সেট করে নেব যাতে ভালো করে সেট হয়ে যায় এটা কাটলেটটা। তারপর আমি একটা কন্টেনারে রেখে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো রেখে দিচ্ছি, এখানে জায়গা মানে সব মানে সব সবজি আছে, তো সেই সবজিগুলোই ভরে গেছে ফ্রিজে। তো সেই জন্য সেগুলো ভালো করে সরিয়ে দিয়ে বা সেগুলোকে এবার দুটো প্লেটগুলোকে রেখে ঘন্টা খানেক রেখে দিতে হবে। আমি দুপুরবেলার দিকে রেখেছি, বিকালবেলা রিয়া স্কুল আসার পরে তারপরে রেখে দেবো, সে এলে তারপরে রেখে দেবো। তো ভাবছিলাম এগুলো বানিয়ে দিয়ে মানে আমার তো চান হয়ে গেছে, এবার ঘর ঝাঁট দিয়ে ঘর মুছবো, মানে কাজ অনেক বাকি। কিন্তু ভাবছিলাম রিয়াকে আনতে যাবো, কিন্তু তোমার দাদা নিয়ে আসবে বললো, ঘরে যখন আছে আজকে যেহেতু সে ডাক্তার
বাবা এদিকে কাজ, এটা কি লাগিয়েছে?
এটা ওইটা ফ্রান্সের ফ্ল্যাগে লাগিয়েছিল।
দেখাতে গেছিলাম।
ও, ফ্রান্সে ফ্ল্যাগ লাগিয়েছে, বাহ।
তো আজকে স্কুলে গেছিলো, তো সেই জন্য ওর ওই যে প্রোগ্রাম হয়েছিল, গালে হাতে সব ফ্রান্সের ফ্ল্যাগ চিহ্নটা লাগিয়ে দিয়েছে। বাপরে বাপ, উঠছিল না, অনেক ঘষা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ঘষে তবে তুলতে তুল মানে উঠেছে অনেক কষ্টে। তো যাই হোক, এই যে সেট হয়ে গেছে, ওকে খেতে দিয়ে ভাত দিয়ে আমি এগুলো সেট করে এরকমভাবে রেখে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। পরবর্তী ভিডিও আবার নতুন ভিডিও নিয়ে আসবো অবশ্যই শীঘ্রই। তো আজকের পর্যন্ত এইটুকু ভিডিও, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি, নিয়ে আসবো। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা ফেসবুক দিয়ে দেখছো অবশ্যই ফলো করে রেখে দিও, যারা ইউটিউব দিয়ে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। তাহলে তোমরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকলে তাহলে তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে। দেখো কাটলেটগুলোকে এরকম পরপর একটা পুরোতে ভাবলাম ধরে যাবে, কিন্তু বাট আর দুটো ধরলো না বলে আর একটা মানে পেপার দিয়ে আবার একটা, যাতে পর বেশি গুজে রাখলে না, পাশাপাশি বেশি ঘিঞ্চি করে রাখলে ভেঙেও যেতে পারে, তাও এইভাবে রাখলাম। জাস্ট এইভাবে ফোল্ড করে এবার কন্টেনারে। চলো আজকে অন্তত টাটা, বাই বাই।